আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দরে থাকেন। আজকের টিপসটা হচ্ছে এক লাফে শরীরকে কিভাবে সুস্থ রাখা যায়, এক লাফে কিভাবে শরীরকে বৃদ্ধি করতে হয় এবং শরীরের শক্তি যোগাতে হয়, সে টিপস নিয়ে আমি আপনাদের সামনে আলোকপাত করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমাদের শরীরের শক্তি এক লাফে বৃদ্ধি করতে যে সাতটি খাবার আমাদের প্রয়োজন, যে সাতটি খাবার আমাদের দরকার, সে সাতটি খাবার নিয়ে আমি আলোচনা করব। এই খাবারগুলো আমাদের হাতের নাগালেই থাকে, হাত হাতের কাছেই থাকে। এই সাতটি খাবার আমাদের চোখের সামনে প্রতিদিনের জন্য ঘুরে। এই সাতটি খাবার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এই সাতটি খাবার যদি কেউ খেয়ে থাকে, শরীরে কোনো দুর্বলতা আসবে না, শরীরে কোনো ক্লান্তি আসবে না, প্রেশার কখনো লো হবে না, প্রেশারে কোনো ঘাটতি থাকবে না, আপনার মাথা কখনো ঘুরবে না, আপনি কখনো ঝিমাবেন না। তাহলে চলুন যাই আমরা এই খাবারগুলো পরিচিত হই, এই খাবারের সাথে আমরা পরিচিত হয়ে যাই। এক নম্বরে হচ্ছে পাকা কলা। অন্তত আপনি সারাদিনে দুটা করে পাকা কলা খাবেন, তাহলে আপনার ক্যালোরি ঘাটতি পূরণ হয়ে যাবে, শরীরের একটা এক্সট্রা পুষ্টিকর আপনার দেহের ভিতর ঢুকে যাবে। কলাতে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। দুই হচ্ছে ওটস, এটি একটি ফুড। তিন নম্বর হচ্ছে সেদ্ধ ডিম। সারাদিনে কম করে হলেও দুটা ডিম খাবেন, সকালে একটা নাস্তায়, বিকালে একটা, বা রাত্রে আপনি একটা খেতে পারেন। তাহলে আপনি কি খাবেন? ডিম খাবেন, দুধ খাবেন। এবং দেখা যাচ্ছে সারাদিনে না পারলেও দেখা যাচ্ছে মাঝে সাঝে আপনি দুটা করে বা তিনটা করে মিষ্টি আলু খাবেন। মিষ্টি আলু তো প্রচুর পরিমাণে আমাদের ভিটামিন জুগিয়ে থাকে। এবং পাঁচ নম্বর হচ্ছে গরুর দুধ। গরুর দুধ আপনি আপনার প্রয়োজন মতন এবং চাহিদা মতন আপনি খাবেন, তবে অত্যন্ত কম করে হলেও আপনি এক গ্লাস করে খাবেন বা আড়াইশো গ্রাম প্রতিদিনের জন্য, আড়াইশো গ্রাম আপনার শরীরের জন্য বেস্ট। এবং ছয় নম্বর খাবার হচ্ছে চীনাবাদাম। চীনাবাদাম আমরা সবাই চিনে থাকি এবং বাদামটা খুব সুস্বাদু হয়ে থাকে। আমরা চীনাবাদাম খাবো কিভাবে? পাঁচ থেকে ছয়টা করে চীনাবাদাম প্রতিদিন খাবো, বা যদি আমি দুইবার খাই তাহলে ছয় থেকে সাতটা বা আটটা। আমরা সারাদিন যদি আমি সকালে খাওয়ার অভ্যাস করেন তাহলে দেখা যাচ্ছে রাত্রে পাঁচ থেকে ছয়টা বাদাম ভিজিয়ে রাখবেন, সকালবেলাতে সে বাদামটা আপনি সম্পূর্ণ চিবিয়ে খাবেন। চিবিয়ে খেয়ে দেখা যায় এক গ্লাস পানি খেলেন, তাহলে শরীরটা আপনার স্ট্রং হয়ে গেল, শরীরে এনার্জি আসবে, শরীরে ক্যালোরি আসবে, শরীরে ভিটামিন আসবে, শরীরে আপনি খনিজ পদার্থ আসবে। সাত নম্বর হচ্ছে ডার্ক চকলেট। এই চকলেটে প্রচুর পরিমাণে সুগার থাকে, আয়রন থাকে। এই চকলেটটা খেলে আপনাদের শরীরে ক্লান্তি দূর হয়ে যাবে। তাহলে এই ছিল আমাদের সাতটি খাবার। এই সাতটি খাবার কার অপরিচিত? সবারই কিন্তু পরিচিত, সবাই কিন্তু চিনে থাকে। কেউ বলবে না যে এই সাতটি খাবার আমি চিনি না। এই সাতটি খাবার আমাদের নিত্য প্রয়োজনীয়, খাবার তালিকায় আমাদেরকে আনা লাগবে। এই সাতটি খাবার যদি আমরা প্রতিদিন খাই, আমাদেরকে কোনো প্রকার মেডিসিন কিনে খাইতে হবে না। আমাদের মেডিসিন ছাড়াই আমাদের শরীরকে স্ট্রং করা যাবে এবং শরীরকে সুস্থ রাখা যাবে। তো আমাদের শরীরকে সুস্থ রাখতে হলে আমাদের খাবার তালিকায় এই সাতটি খাবার প্রতিদিনের জন্য আমাদেরকে রাখতে হবে। এই সাতটি খাবার যদি আমরা নিয়মিত খেয়ে থাকি, কখনো আমরা ক্লান্তি ক্লান্তি ভাব মনে হবে না, প্রেশার লো হবে না, আমার শরীর কখনো ঝিমাবে না, আমি অসুস্থতায় থাকবো না। সব টাইম সুস্থ থাকবেন, অল টাইম আপনি স্ট্রং থাকবেন। তবে প্রিয় দর্শক, আমাদের আপনার কাছে আকুল আবেদন, এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন, কেননা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস এবং ন্যাচারাল খাবার দিয়ে আপনারা খেতে পারবেন। এই খাবারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এই খাবারে কোনো ভেজাল নাই। এখানে যে সাতটি খাবারের কথা বলা হয়েছে, এই সাতটি খাবার কিন্তু একদম বিশুদ্ধ, এই সাতটি খাবার কিন্তু আপনার শুদ্ধ। এই এই সাতটি খাবারে কোনো প্রকার ভেজাল আপনি পাবেন না। এই সাতটি খাবার হচ্ছে নিখুঁত। অবশ্যই এই খাবারগুলো আমরা প্রতিদিন খাওয়ার চেষ্টা করব। বেশি না খেতে পারি অল্প অল্প খাবো, দুইটা ডিমের জায়গাতে একটা করে খাবো, হাফ কেজি দুধের জায়গাতে এক পোয়া করে খাবো, আড়াইশো গ্রাম করে খাবো। তাহলে আমরা কি থাকবো? সুস্থ থাকবো, ভালো থাকবো। আশা করি প্রিয় দর্শক আপনারা বুঝতে পেরেছেন। এই টিপসটা আপনারা ফলো করবেন। আর আমার আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা নেক্সট কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই যেন আপনার ইউটিউব চ্যানেলে যা যোগ হয়, এই আশা করে আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এ বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন।